আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম Teddy bear Costume. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং Teddy bear সম্পর্কে বিস্তারিত জানুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো Teddy bear Costume আছে। আমরা মূলত এই কস্টিউমগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। কেউ যদি এই টেডি বিয়ারের পোশাকগুলো নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজে ফলো করে ফেসবুক পেজে ইনবক্স করুন। আমাদের পোশাকের কোয়ালিটি অনেক উন্নত। আপনারা দেখতেই পারছেন পোশাকগুলো দেখতে কিরকম। এটা হলো পোশাকের মাথা। প্রতিটা বক্সে একটা করে Teddy bear Costume আছে। প্রতিটা পোশাকের সাথে যা যা থাকার কথা সবকিছুই আছে। মাথা, দুইটা হাত মোজা, একটা পোশাক, পেটের জন্য একটা বালিশ এবং দুইটা পা। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই পাবেন পোশাকগুলো। ভিডিওতে কোনো ধরনের এডিটিং অথবা কালারিং করা হয়নি, ন্যাচারাল ভিডিও। কেউ যদি এই পোশাক নিতে চান এখনই ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে ফেসবুক পেজে ফলো করে ইনবক্স করুন। 26শে মার্চ উপলক্ষে আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট। আপনারা চাইলে এই পোশাকটি সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অথবা কেউ যদি কুরিয়ার করে নিতে চান কুরিয়ার করেও আমরা দিতে পারবো। আমাদের লোকেশন নারায়ণগঞ্জে কাঁচপুর, নারায়ণগঞ্জ কাঁচপুর।
টেডি বিয়ারের পোশাক নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে ফলো করে ইনবক্স করুন। আরও বিস্তারিত জানতে ফেসবুক পেজে ইনবক্স করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই চ্যানেলে টেডি বিয়ারের আরও আনবক্সিং ভিডিও আছে, দেখে আসুন।